কক্সবাজার গেলে আপনি কোথায় কেনাকাটা করবেন তা নিয়ে থাকছে এই ব্লগটি। আপনি যদি শুটকি বা আচার আনতে চান, সো আপনি চলে যেতে পারেন বার্মিস মার্কেট অথবা কলাতলি বা সুগন্ধার আশেপাশেও কিন্তু ভালো ভালো শুটকি বা আচার পাওয়া যায়। তারপরে যদি আপনি আরো বেশি দেখে শুনে নিতে চান, সো আমি আপনাকে প্রেফার করবো আপনি বার্মিস মার্কেটে চলে যাবেন। এখানে আপনি পেয়ে যাবেন ঝিনুক, শামুক, অর্নামেন্ট, জামা, জুতা। যদি আমাদের এত কিছু লাগে না, আমরা তো আসলে শুটকি বা আচার নিয়ে, সো এটার জন্য বার্মিস মার্কেট বেস্ট। এখানে দেখে নেওয়ার মতো অনেক কিছু আছে, তবে হ্যাঁ সাবধান, দাম কিন্তু অনেক। ওরা চাইবে অনেক, আপনি একটু কম করে বলবেন। সো I hope যে দামাদামি করলে ভালো একটা রেটে নিতে পারবেন, বাট দাম কিন্তু ওরা প্রচুর চায়। সো আমি এখান থেকে একটা মুক্তার আংটি নিয়েছিলাম, আমার হাজব্যান্ড আমাকে গিফট করছে। Thank you so much. আমরা যেহেতু প্রথমবারের মতো কক্সবাজার গেছি, অনেক কিছুই চিনি না, জানি না বা বুঝি না, নিজের মতো করে চলছি। সো সেই ক্ষেত্রে অনেক কিছুর দাম একটু বেশি পড়ছে বা কিছু কিছু জায়গায় একটু অকওয়ার্ড সিচুয়েশনও পড়া লাগছে। I hope যে আপনাদের ক্ষেত্রে এরকম হবে না, সব কিছু জেনে শুনে ভালো করে বুঝে গেলেই আর কোনো প্রবলেম হবে না। তো এখান থেকে আমরা অনেক কিছুই কেনাকাটা করি, আমার পছন্দের, ভালো লাগার। যাই হোক, কেনাকাটা শেষ করে আমরা চলে যাই সোজা বার্মিস মার্কেটে আচার এবং চকলেট নেওয়ার জন্য, যেহেতু আত্মীয়দের জন্য কিছু নেব। তারপর এখানে এসে তো আমি কনফিউজ, আসলে কোনটা নেবো আর কোনটা নেবো না, কোনটা আমার দরকার আর কোনটা দরকার না, আমি এটাই বুঝে উঠতে পারতেছিলাম না। তো যাই হোক, তো অনেক কিছু করার পরে তারপর কেনাকাটা শুরু করি যে যা যা লাগবে। তো কেনাকাটা শেষ হলে ওনারা সুন্দর প্যাকিং করে দেয়। অবশ্যই এখানেও অনেক সিন্ডিকেট আছে, আসলে আপনি কোথা থেকে নেবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে, কিন্তু দামটা অবশ্যই আপনি সবসময় মাথায় রেখেই বলবেন। তো তারপর আমরা এখান থেকে শেষ করে যাওয়ার সময় দেখি মিষ্টি পান বিক্রি করতেছে। আমার হাজব্যান্ড আমাকে বললো যে মিষ্টি পান খাবো। আমি আসলে মিষ্টি পান খাই না, আমি যখন খাই জর্দা দিয়ে খাই। এটা আসলে কেউ জানে না, এটা একটা সিক্রেট। যাই হোক, আজকে শপিং ব্লগটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, সময় থাকতে অবশ্যই ভ্রমণে বের হন। ভিডিওটি যেহেতু দেখছেন, একটা লাইক, একটা শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।